বৃষ্টির খবর, বন্যার খবর, টাইফুনের খবর, ঘূর্ণিঝড়ের খবর, বজ্র বৃষ্টির খবর সব থাকছে একসাথেই। চোখ রাখুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল শুক্রবার থেকে বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসি আগামীকাল শুক্রবার থেকে বাংলাদেশের কোন কোন জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে কোন কোন জেলায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তারই সাথে বাংলাদেশের কোন কোন জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল আমরা চলে যাচ্ছি আগামীকাল শুক্রবারে কালো মেঘের আনাগোনা সহ বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল কিন্তু আগামী চকরিয়ায় নাইখাগড়াছড়ি, টেকনাফ, থানচি, এদিকে বান্দরবন, কক্সবাজার, এছাড়াও কিন্তু সাতকানিয়া, রাজস্থলী, এছাড়াও রয়েছে চট্টগ্রাম হাটহাজারী, ফটিকছড়ি উপজেলায় রাঙ্গামাটি, এছাড়াও মানিকছড়ি, খাগড়াছড়ি এর আশপাশের জেলার সমূহে কিন্তু মাঝারি থেকে একশো ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও কিছু কিছু জেলায় উঠে আসছে, যেমন এছাড়াও রয়েছে ভোলা, বোরহানউদ্দিন এর আশপাশের জেলার সমূহই যেমন দৌলত খান, ফেনী এবং এছাড়াও এদিকে রয়েছে বোরহানউদ্দিন এবং ভোলা, এদিকে রয়েছে মেহেদিগঞ্জ এবং মুলাদি এবং এদিকে রয়েছে সাতখিল, এদিকে রয়েছে সোনাইমুড়ি, চৌমুহনী, এছাড়াও কিন্তু লাকসাম, হাজীগঞ্জ, এছাড়াও রয়েছে কাসুয়া এর আশপাশের জেলা কুমিল্লা এর আশপাশের জেলার সময় কিন্তু এক চপ্পা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে
লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর।
সেই সাথে কিন্তু দমকা ঝোড়ো সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের আর কিছু কিছু জেলায়, যেমন নাসিরনগর, এদিকে রয়েছে হবিগঞ্জ, এছাড়াও রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এর আশপাশের জেলায় এক সপ্তাহ মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হোমনা, ব্রাহ্মণপাড়া এর আশপাশের জেলায় এক সপ্তাহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সেই সাথে বজ্রপাতের সংখ্যা দেখা মিলছে। সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সাথেই কিন্তু গোটা বাংলাদেশেই দফায় দফায় ছিটেফোঁটা বৃষ্টি ঝরিয়ে যেতে পারে আগামীকালও। তা তারই সাথেই এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সকাল থেকে দুপুরের দিকে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দুপুরের দিকে দেখে নিতে চাই কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, সকালের দিকে কিন্তু কলকাতা, খুলনা, বরিশাল, বরিশালের কিছু কিছু জেলা খুলনার আশপাশে, তারই সাথে রাজশাহী এবং রংপুর, সিলেট বিভাগীয় জেলা, ময়মনসিংহ বিভাগীয় জেলার সময় কিন্তু মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি ঝরিয়ে যেতে পারে। তারই সাথেই কিন্তু কলকাতার ধানবাদ, এছাড়াও কিন্তু পূর্ণিয়া, আসাম, মেঘালয়তে ছিটেফোঁটা বৃষ্টি কালো মেঘ সহ ঝরিয়ে যেতে পারে। তারই সাথেই কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি নয়টা পেরিয়ে দশটা এগারোটার ভেতরেই নয়টা পেরিয়ে দশটা এগারোটার ভেতরেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু বরিশাল এবং খুলনা বিভাগের সাগর উপকূলীয় এলাকা, যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শ্যামনগর, মঠবাড়িয়া এবং কলাপাড়া, এছাড়াও কুয়াকাটা, লালমোহন, মতিরহাট, সেনবাগ, এছাড়াও ফেনী, এদিকে ফরিদগঞ্জ এবং ঝালকাঠি, এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু এর আশপাশের জেলা সময় কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত ঝরিয়ে যেতে পারে এক সপ্তাহ। তার সাথেই কিন্তু গোটা বাংলাদেশেই দফায় দফায় ছিটেফোঁটা বৃষ্টি ঝরিয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু কলকাতাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে খারাক খড়গপুর এবং বালেশ্বর, হলদিবাড়িয়াতে এক সপ্তাহ ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সে সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে দমকা সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই মুহূর্তে আমরা বারোটা পেরিয়ে একটা দুইটোর ভেতরে দেখে নিতে চাই। বারোটা পেরিয়ে একটা দুইটোর ভেতরে কলকাতা, ধানবাদ, এর আশপাশের জেলা খড়গপুর, এর আশপাশের জেলা হলদিয়া, এর আশপাশের জেলায় কিন্তু মাঝারি থেকে এক সপ্তাহ ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম বিভাগে এক সপ্তাহ মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি গোটা বাংলাদেশে দফায় দফায় ঝরিয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু এখানে রয়েছে এখানে বাংলাদেশের আরও কিছু কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত ঝরাতে পারে, যেমন যেমন এদিকে রয়েছে আলমডাঙ্গা, এছাড়াও কিন্তু হারিয়াকুন্ডা এবং শৈলকুপা, পাংশা এবং কুমারখালীতে এক সপ্তাহ মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে কিন্তু এখানে রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে রয়েছে দামুড়হুদা, দর্শনা এর আশপাশের জেলাসমূহ এবং এছাড়াও কিন্তু বামন্দি এর আশপাশের জেলাসমূহ কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি ঝরিয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু বারখাড়া এবং পাবনা, এছাড়াও কিন্তু আতাইকুলা, এছাড়াও কিন্তু কাশীনাথপুর এবং এর আশপাশের জেলা শিব শিবালয়া এবং দুলিয়াতপুর, এছাড়াও কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে ছিটেফোঁটা বৃষ্টি ঝরাতে পারে। এই দুপুর থেকে বিকালের ভেতরে মাদারীপুর, ফরিদপুর এবং খুলনা, বরিশালের প্রত্যেকটি জেলা, মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা এর আশপাশের জেলায় এবং কুমিল্লা, সেনবাগ, এদিকে রয়েছে কাপাসিয়া, নগরপুর, কিশোরগঞ্জ, এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সহ এর আশপাশের জেলার সময় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি ঝরাতে পারে। এছাড়াও কিন্তু বরিশালের প্রত্যেকটি জেলা, খুলনার প্রত্যেকটি জেলাতে ছিটেফোঁটা বৃষ্টি ঝরাতে পারে দুপুরের দিকে। এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতাতে ভারী বৃষ্টিপাত, খড়গপুরে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দমকা ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে এবং পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয়তে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা বিকাল বিকাল থেকে সন্ধ্যার ভেতরে এই মুহূর্তে দেখে নিতে চাই। বিকাল থেকে সন্ধ্যার ভেতরে কিন্তু কালো মেঘের আনাগোনা সহ ছিটেফোঁটা বৃষ্টি খুলনা এবং মেহেরপুর বিভাগের চুয়াডাঙ্গার আশপাশের জেলার সময় দেখা যেতে পারে ছিটেফোঁটা বৃষ্টি। এছাড়াও কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। এরই মাঝেই কিন্তু সিলেট বিভাগীয় জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এক সপ্তাহ। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, সিলেট, বড়লেখা, বালাগঞ্জ, এদিকে চাতাকবাজার, বিশ্বম্ভরপুরে এবং ফেনারবাগ এবং নেত্রকোনার আশপাশের জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এক সপ্তাহ। এবং তার মাঝে কিন্তু সিলেটের জকিগঞ্জ এবং সিলেট এর আশপাশের জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এক সপ্তাহ এবং দমকা হাওয়াটা অব্যাহত থাকতে পারে। এবং রংপুর বিভাগের রংপুর এবং এছাড়াও কিন্তু বোদা, পঞ্চগড়, এছাড়াও কিন্তু তেঁতুলিয়াতে এক সপ্তাহ এক সপ্তাহ মাঝারি থেকে সিটি ফোঁটা বৃষ্টি সিটি ফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি ওই সিলেট বিভাগীয় জেলায় দেখা যেতে পারে এক সপ্তাহ এক সপ্তাহ যেমন।